অত্যন্ত দুঃখের বিষয় এই ইউনুস সাহেব তার সেকুলার আদর্শকে তার পশ্চিমা মূল্যবোধকে তার যত লালন করে আমরা আমাদের ইসলামী মূল্যবোধ আমরা লালন করি না উনি ওনার ঠিকই আমেরিকান দিকে তিনি আগাচ্ছেন উনি ঠিকই এই জুলাই শতাব্দকে নামকে বাদ দিয়েছেন বিসমিল্লাকে বাদ তিনি এই যে জুলাই শরৎ যে চিঠি আমাদেরকে দেওয়া হয়েছে আমাদের সবার কাছে এসেছে জুলাই সরদ স্বাক্ষর করার জন্য এটা বাংলাদেশের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ ঘটনা এনসিপি তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য তাদের প্রতিপ ক্ষুদ্র স্বার্থের জন্য এনসিপি এটাকে রিজার্ভ করেছে প্রত্যাখ্যান করেছে এটা বস্তুবাদী স্বার্থ ছিল দুনিয়াবি স্বার্থ ছিল দুনিয়াবি বয়ানের কারণে তাদের ইন্টারেস্টের বিষয় ছিল কিনা তাদের কিছু যতই তারা সেটাকে তাদের জাতীয় মূল্য জাতীয় ইন্টারেস্টের কথা বলুক এটা তাদের জাতীয় স্বার্থে চেয়েও তাদের দলীয় বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ ছিল তারা যদি তাদের সংকীর্ণ সংকীর্ণ দাবি দেওয়ার কন্ডিশনের বিপরীত হওয়ার কারণে এই জুলাই সনদের অনুষ্ঠানকে বর্জন করতে পারে আমরা এতগুলি ইসলামপন্থী এই জুলাই সনদের কোথাও আপনার আল্লাহর আস্থা বিশ্বাস এটা যুক্ত হয় নাই ইসলাম যুক্ত হয় নাই এটা হলো একটা মদের বোতলের মতো এই মদের বোতল মদের বোতলে লেখা আছে একটা মলাট হাসিনার মদের বোতল শেখ হাসিনার মদের বোতল এই মদের বোতলে সে চারটা মূলনীতি আমাদেরকে দিয়েছিল একটা মূলনীতি হচ্ছে গণতন্ত্র আরেকটা একটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ আরেকটা হলো ধর্ম নিরপেক্ষবাদ আরেকটা হলো সমাজতন্ত্র কথা ঠিক কিনে না এটাই তো ছিল হাসিনার সংবিধানে বহত্তর সংবিধানে এই চারটা মূলনীতিকে এই জনগণের উপর চাবি দেওয়া হয়েছে ইউনুস সাহেব এখন আমেরিকার এজেন্ট ডক্টর আলী রিয়াজের মাধ্যমে এবং মত্য মতক্ষ্য কমিশনের মধ্য দিয়ে তারা যে সনদগুলো তৈরি প্রস্তাবনা তৈরি করেছেন এখানে তারা এই চারটা মূলনীতিকে বাদ দিয়ে চারটা মূলনীতিকে বাদ দিয়ে সুকৌশলে নতুন তিনটা নতুন তিনটা মূলনীতিকে তারা রিপ্লেস করেছেন তার মধ্যে একটা হলো সাম্য আরেকটা হলো সামাজিক ন্যায় বিচার আরেকটা একটা হল মানবিক মর্যাদা সাম্য সামাজিক ন্যায় বিচার মানবিক মর্যাদা এই তিন থেকে রিপ্লেস করেছে আমাদের অনেক ইসলাম মন্দিরা খুশি হয়েছেন যে ধর্মের পক্ষবাদ শব্দরা বাদ গিয়েছেন সুতরাং আমরা খুশি কিন্তু যে শব্দগুলো আসছে সেটা আরব ভয়ঙ্কর ফাঁদ আমাদের জন্য হাসিনা ছিল আমাদের স্মার্ট একটা শত্রু আমাদের খেত ব্যাকজাইটেড ব্যাককল অথর্ম হিংস্র একটা শত্রু আমাদের ছিল আর এখন যারা আসছে এরা হচ্ছে স্মার্ট শিক্ষিত ভদ্র ভণ্ড শত্রু আমাদের তারা এটাকে চিনতে হবে কারণ তারা এই মদের বোতলের উপরে এই সংবিধানটা মদের সেরা আমি তুলনা করতে চাই এটাকে এই মদের বোতলের উপরে একটা মরাটকে পাল্টে দিয়েছে ভিতরে চেতনা কিন্তু পাল্টাই নাই এবং উপরে যে শিরোনাম যেগুলো দিয়েছে এক একটা শিরোনামকে আপনি ধরুন সাম্য যে সাম্য দিয়ে আপনি বাংলাদেশ ইসলাম কায়েম করতে চান একেই সাম্যের কথা বলে বাংলাদেশের যারা সেগুলো রাজনীতি করতে চায় তারাও সেটাকে প্রমোট করতে চায় এটাকে সাম্য যে সাম্য দিয়ে আপনি হেফাজ ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন চান আপনি সেকে সাম্যের কথা বলে নারীবাদীরা তাদের অবাদও মেলাম স্বাধীনতা তারা চাই এ সাম্যকে ভিত্তি করে সামাজিক ন্যায় বিচার মানবিক এই হ্যাঁ মানবিক মর্যাদা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এগুলো এমন সমস্ত যেগুলো দিয়ে যেই আদর্শ আপনি বাস্তবায়ন করতে চান আপনার এগেইনস্টে যে সেগুলোর আদর্শ সেটাকে তারা বাস্তবায়ন করতে চায় ধর্মের বক লিখলে মানুষ ঘৃণা করবে এই জন্য এগুলোকে সরিয়ে নতুন শব্দ নিয়ে আসা হয়েছে আজকে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতে চাই আমি এই কথাগুলো হুট করে আমার মাথায় ঢুকছে সেটা না কেমন বাংলাদেশ হবে দুই হাজার চব্বিশ সালে যে একটা বাংলাদেশ নতুন একটা মানুষ তৈরি হয়ে গেল হাসিনা পরবর্তী পোস্ট হাসিনা হাসিনা পরবর্তী বাংলাদেশ কেমন হবে আমি কসংখ্য বলতে পারবো যে এই বিষয়টা আমি দশ বছর আগে বিভিন্নভাবে বারবার আমি বলছি যে এখানে কি হতে যাচ্ছে এখানে এখানে ভারত পন্থা চলে গিয়ে একটা মার্কিন পন্থা স্মার্ট একটা সিগুলারিজে এখানে প্রতিষ্ঠা হবে এখানে হাসিনার আমলে বুদ্ধিজীবী ছিল শাহরিয়ার কবিরা ছিল এই কালচারাল মাস্টার মাইন্ড এই বিগত হাসিনা আমলের আর এখন কালচারাল শুধু কালচারাল না জিও পলিটিক্যাল কালচারাল পলিটিক্যাল মাস্টারমাইন্ড হচ্ছে ডক্টর রিয়াস এই নামটাও আমরা জানি না কত দুর্ভাগ্য আমাদের আমরা কি চিনি না নামও জানি না তারা আমাদের সংবিধান রচনা করতেছে তারা আমাদের সড়ক রচনা করতেছে এবং এদের আমরা পা দিচ্ছি একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতে পারেন নাই যে জুলাই সনাদের বিশ নাই জুলাই সরাদ আসসালাম আলাইকুম শব্দ নাই চিঠিতে জুলাই সরাদের চিঠিতে আসসালাম আলাইকুম বিহীন আল্লাহ আকবর এ শব্দ বিহীন বিসমিল্লা বিহীন এই সরদে আমরা কেউ স্বাক্ষর করব না মুসলমানদের দেশ এটা মুসলিম দেশ এটা এটা বাংলাদেশ এটা এটা মুসলিম বঙ্গ এটা এটা আসল মুসলিম বাংলাদেশ মাসরাতি পাকিস্তান এগুলো পরের কথা এটা আসল করছে মুসলিম বঙ্গ কথা ঠিক কিনা মাসরাতি পাকিস্তান এটা আমাদের পরিচয় ছিল না এই পরিচয় মানি না আমরা মুসলিম পাকিস্তান এইভাবে এটা বাংলাদেশ এই পরিচয় হচ্ছে বড় পরিচয় এটা মুসলিমবঙ্গ এটা ইতিহাস পড়ে দেখুন ভারতবর্ষের আর যারা যখন এসেছিল সমস্ত কীতে বইগুলোতে ইতিহাসের ভারতের সিলেবাস ভারতের সিলেবাসের বইগুলো খুব দামি দামি বই এগুলো একেবারে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা টিচার আছেন বর্তমানে তাদের যারা শিক্ষক তাদের যারা শিক্ষক তাদের লেখা বইগুলো হিন্দু শিক্ষকরা মুসলিম শিক্ষকরা এবং ইংরেজ টিচাররা যারা গবেষণা করেছেন আর যাদের প্রভাব এই বাংলাদেশে বিস্তার করতে পারে নাই আর যত প্রভাব ছিল মধ্য হিন্দুস্তানে বেশি প্রভাব বিস্তার করেছে তারা এখানে প্রভাব বিস্তার করতে পারে নাই তারা পূর্ব দিকে তারা এইভাবে আসতে পারে নাই এই পূর্ব দিকে সাহেব এখানে নোয়াখালীতে চট্টগ্রামে অনেক আগে এখানে ইসলামের আগমন ঘটেছে উপকূলীয় অঞ্চলগুলোতে তারপরে এখানে মুসলিম দরবেশদের শাহাসকদের মুজাহিদদের তলোয়ার এখানে গর্জে উঠেছিল এবং যারা সময় সুফি ছিলেন শাহ জানাল বলি শাহ মখদুম বলি শাহ পর বলি আমাদের ভারতবর্ষের আরও পরে গিয়ে যারা স্বামী যুদ্ধ করেছিল এবদাদুল মহাজের মুখী বলেই এরা এমন এক একজন দরবেশ যাদের দরবেশিগুলো আমার আমরা চর্চা করি যাদের সুফি সুফিজমের কথা আমরা বলি কিন্তু এরা প্রত্যেকেই ময়দানে লড়াম সৈনিক ছিলেন মূল্যমর ছিলেন এক সময় আবার অলসো ওয়াজ তারা সুফি ছিলেন তারা তারা সুফি ছিলেন দুটোই ছিলেন তো এইভাবে সুফিরা মুজাহিদিনরা মুসলিম শাসকরা ওলামা এখরাম এই মুসলিমবঙ্গটাকে তৈরি করেছেন কথা ঠিকটাকে পেটে নাহলে আমি আপনি করতে আসতাম এটা তৈরি করা হয়েছে এটা শত বৎসরের শত শত বছর হাজার বছরের ইতিহাস জড়িত এটা মুসলিমবঙ্গ এই আত্মপরিচয়কে বাদ দিয়ে এই আত্মপরিচয়কে বাদ দিয়ে আওয়ামী লীগ চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইছিল একত্র বাংলাদেশ সে মুসলিমবঙ্গকে একত্রের মধ্যে সীমাবদ্ধ করে দিতে চাইছিল আর এখন যারা আসছেন এদেরকে আমরা নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ রাখছি এটা এমন না যে পাঁচ আগস্টের পরে আমরা তাদেরকে চিনি দাঁড়া এদেরকে আমরা আগে থেকে চিনি এরা ক্ষমতা আসার জন্য প্রিপারেশন নিচ্ছে বহু আগে থেকে ইসলামপন্থীদের মাফ করবেন আমাকে আমাদের বুদ্ধি সুতির ওদের তুলনায় অনেক কম আমাদের ওরা সিট হিসেব করে না যে আমরা কয়টা সিট পাবো ওরা হিসেব করে নেগেটিভ আমরা কি নেগেটিভ দিব বাঙালিদেরকে ওরা এটা হিসেব করে ওরা আন্তর্জাতিক লবিটা মেনটেন করে ওরা দেশের সংস্কৃতিকে তারা চর্চা করে আমাদের সাংস্কৃতিক কোনো প্রিপারেশন আমাদের নেই আমরা মনে করতেছি গাছের উপরে উঠলেই বস আমি মনে হয় গাছের রাজা হয়ে যাবো গাছের গোড়া তো কিন্তু ঠিক এই জন্য আলী রিয়াজের যে প্রিপারেশন নিয়েছে মার্কিন পন্থীরা বাংলাদেশে নতুন বাংলাদেশ করার জন্য এরা আমি দুই হাজার ষোলো সালে আমি জেল থেকে বের হয়েছি সতেরো সাল থেকে আমি দেখতেছি সতেরো আঠারো উনিশ বিশ সাল একুশ সাল আবার জেলে গেলাম এই সেই সতেরো সাল থেকে আমি আমি দেখতেছি যে একটা বড় চক্র মার্কিনপন্থী পন্থী একটা বড় চক্র তারা হাসিনা পরবর্তী বাংলাদেশ ক্ষমতা যাওয়ার জন্য তারা কালচারালি বুদ্ধিভিত্তিক দিচ্ছে তারা রিয়াজের অনেকগুলো বই আছে অনেকগুলো বই আছে এই বইগুলো পড়বেন আপনি বুঝবেন যে এখন যেটা হচ্ছে বাংলাদেশে এগুলো আরো পাঁচ বছর আগে তারা এগুলো বইয়ের মধ্যে আপনি একটা বই ইস্টার মন্দির দেখাতে পারবেন না একটা বই দেখাতে পারবেন না যে হাসিরা পরবর্তী কেমন বাংলাদেশ হবে এটার জন্য কোনো একটা বয়ান কারো ইসলাম দল আপনি দেখাতে পারবেন না ওনাদের কোনো বিপর্যাসন ছিল না আবেগ ছিল না যত হাসিরা ছিল বস অন্ত করা হাসিরা চলে গেছে দেখা এখানে কোনো নেগেটিভ নেই কোনো দর্শন নেই এখানে এটা আমার কথাগুলো আপনাদের জোয়ারের বিপরীত হচ্ছে এগুলো আপনাদের যেই একটা এখন মহড়া চলতেছে ক্ষমতা যাওয়ার যে মহড়া এটার বিপরীত হচ্ছে আমি ভয় দেখ ভয় পাচ্ছি যে আগামী ইলেকশনের মধ্য দিয়ে ইসলামবন্দীদের আংশিক বিজয় এটা তাদেরকে নতুন আরেক এক ভয়াবহ বিপর্যয়ের একটা ভূমিকা রচনা করে কিনা